যারা রোজা রাখি, আমরা মানুষ, রোজা রাখতে গিয়ে আমাদের চোখের গুনাহ হয়, হাতের গুনাহ, পায়ের গুনাহ হয় কি হয় না? হয়। আল্লাহ পাক এই গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করে আমাদের রোজাটা আল্লাহ পাক পূত পবিত্রভাবে গ্রহণ করতে চায়। আল্লাহ পাক পূত পবিত্রভাবে আমাদের রোজা গ্রহণ করতে চায় একটা মাধ্যমে। হুজুর, মাধ্যমটা কি? আমাদের জন্য আমার নবী সহজ করে দিয়েছে, সেটা হচ্ছে সাদগাতুল ফিতির। সাদগাতুল ফিতির। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যে ব্যক্তি সাদগাতুল ফিতর আদায় করলো, তার মাহে রমজানের ভুল ত্রুটিগুলো আল্লাহ ক্ষমা করে দিল। বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন ঘোষণা করেছে, সারা বাংলাদেশের মধ্যে এই বছরে সর্বনিম্ন জনপ্রতি সদগাতুল ফিতির 115 টাকা, 115 টাকা, 115 টাকা, 115 টাকা। হুজুর, যারা কোটিপতি, যারা শিল্পপতি, তারাও কি 115 টাকা? না। আল্লাহ পাক ইসলামের মধ্যে ব্যালেন্স করেছে। আমার নবী কি সুন্দরভাবে বলেছেন, যারা শিল্পপতি, যারা ধনাঢ্যবান ব্যক্তি, তাদের জন্য জনপ্রতি 2640 টাকা। সুবহানাল্লাহ। তাদের জন্য কষ্ট হবে না, আমাদের জন্য কষ্ট হবে না। এই জন্য এই মাহে রমজানে 2025 সনে আমরা সদগাতুল ফিতির আদায় করব 115 টাকা, 115 টাকা ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে এই মাহে রমজানে বেশি বেশি কোরআন তেলাওয়াত এবং দান খয়রাত এবং সদগাতুল ফিতির আদায় করার জন্য আল্লাহ পাক কবুল করুক, বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।